খুশি হয়ে শুভর হাতে চাবি তুলে দিল পিসি ঠাম্মি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে পিসি ঠাম্মির শরীর তো অসুস্থ, আর পিসি ঠাম্মির কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। এর মাঝখানে শুভ বলে, অনেকটা সময় হয়ে গেল, পিসি ঠাম্মির কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। এর মধ্যেই পিসি ঠাম্মির ঘরের সামনে দরজায় এসে টকটক করতে থাকে শুভ। কিন্তু কুমলি তখন বলে, আরে পিসিমা এখন ঘুমাচ্ছে, তোমরা তো ডিস্টার্ব করছো কেন? হ্যাঁ, এর মধ্যে শুভ বলে, কুমলি অনেকটা সময় হয়ে গেছে যে তোমার পিসিমা এখনও দরজা খুলছে না। এরপরেই সবাই মিলে ঠিক করে দরজাটাকে ভাঙবে, কারণ এতটা সময় হয়ে গেছে কোনো সাড়া শব্দ নেই। বলতে বলতেই দরজাটা ভেঙে ফেলে, আর তারপর দেখে পিসিঠাম্মি শুয়ে রয়েছে নিচে, কিছু একটা হয়েছে। সবাই মিলে তাড়াতাড়ি করে ধরে বিছানায় তুলে দেয়। আর এর মধ্যেই শুভ তখন বলে, পিসিঠাম্মির তো প্রচুর জ্বর, শরীরের অবস্থা মোটেই ভালো না। এর মধ্যেই রঞ্জিনী বলে, হ্যাঁ রে শুভ, এই যে পিসিমা অসুস্থ হয়ে গেল, এখন পুজোটা কে করবে? উনি তো নিয়মকানুনও বলে দেয়নি। নিয়মকানুন বলে না দিলে কি করে করবি তুই? শুভ তখন বলে, দেখি কি করি, একটা ব্যবস্থা তো আমাকে করতেই হবে, এইভাবে তো আর চুপ করে থাকা যায় না, তবুও আমি চেষ্টা করে দেখছি কি করা যেতে পারে। এর মধ্যে পিসিঠাম্মির শরীরকে সুস্থ করে শুভ চলে গেছে গোছাতে। তখনই আদি একটা বই খুঁজে পায়, যেখানে সবকিছুই নিয়ম লেখা আছে। এরপর শুভ সেই নিয়ম অনুযায়ী সব কাজ করে ফেলে। পিসিঠাম্মির ঘুম ভেঙে গেছে, কুমলিকে ডাকাডাকি করে আর বলে, কুমলি এখন কটা বাজে? আজকে বৃহস্পতিবার না? আজকেই তো আমাদের লক্ষ্মী পুজোর দিন ছিল। কুমলি তখন বলে, আরে বড় মা, তুমি তো অসুস্থ হয়ে পড়ে গিয়েছিলে, ওরাই তোমাকে ধরে ওপরে তুলল, তারপর তোমার তো অবস্থা অনেকটাই খারাপ ছিল। এর মধ্যেই পিসিঠাম্মি বলে, এত কম সময় এখন আমি কি করে পুজোর বন্দোবস্ত করব? এরপর পিসিঠাম্মি এসে দেখে শুভ অলরেডি সমস্ত কিছুর ব্যবস্থা করে রেখেছে, আর সেটা খুব সুন্দরভাবে সব নিয়ম পালন করে। পিসিঠাম্মি বলে, আরে বাবা, তুমি এত কিছু নিয়ম কি করে করলে? শুভ তখন বলে, আমার বাবা তো পুরোহিত, আর বাবার সাথে থেকে থেকে আমিও সবকিছু শিখে গেছি। তখনই পিসিঠাম্মি বলছে, বাহ, এটা তো খুব ভালো কাজ করেছ, যাক ভালোই হয়েছে। কুমলি এসে বলে, বড় মা, পাড়ার সমস্ত লোকজন বাড়িতে চলে এসেছে, কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। পাড়া প্রতিবেশী ভাবে আমি তো ভেবেই অবাক হয়ে যাচ্ছি, এই বাড়িতে নাকি আমরা ঢুকছি, তাও আবার প্রসাদ খেতে। যেই বাড়ির সামনে এসে দাঁড়ালে মানুষটা কেমন করে, সে নাকি আজকে আমাদেরকে প্রসাদ খাওয়াবে। তার মধ্যেই চলে এসেছে পিসি ঠাম্মা আর শুভ। পিসি ঠাম্মা বলে, তোমাদের সাহস হয় কি করে যে তোমরা এখানে এসেছো? এক্ষুনি বেরো বলছি আমার বাড়ি থেকে। তখনই পাড়া প্রতিবেশী বলে, আমরা নিজেদের ইচ্ছায় এখানে আসিনি, আমাদেরকে নেমন্ত্রণ করা হয়েছিল বলেই আমরা এখানে এসেছি, আমাদেরকে ইনভাইট করে এসেছিল বাড়ি থেকে গিয়ে। তখনই আদি বলে, ঠাম্মি, আমি চেয়েছিলাম আজকে পুজোয় সবাই মিলে এসে প্রসাদ খাক, তবেই তো পুজোর আসল মজা হবে, তাই না? তখন পিসি ঠাম্মি বলে, এই বাড়িতে এইভাবে হয় না সবকিছু, আর তোমরা কবে এসেছো যে নিয়মকানুন তৈরি করছো? এই বাড়িতে আমার নিয়মকানুন চলে, অন্য কারোর নয়। পিসি ঠাম্মির সাথে শুভ আলাদাভাবে কথা বলতে থাকে আর বলে, পিসি ঠাম্মি, পুজো হয়ে যাওয়ার পর তো আমি চলেই যাব, কিন্তু যাবার আগে আমাকে কতগুলো কথা বলতে হবে। এই যে আপনি একা একা এগুলো করছেন, এগুলো কি ঠিক করছেন?
আজকে না হয় আমরা ছিলাম, আপনি যদি অসুস্থ হয়ে পড়ে থাকেন কুমলির একার পক্ষে তো কিছু করা সম্ভব নয়। তো আপনি এভাবে দিন কাটাচ্ছেন কেন? নিজের সমস্ত স্বাদ আহ্লাদ বিসর্জন দিয়ে কেন এভাবে এখানে পড়ে আছেন? আর তখনই পিসি ঠাম্মি বলে, শোনো, আমার সন্তান নেই, স্বামী নেই, পরিবার নেই, ছিল এক দাদা, সেও আমাকে এখানে রেখে চলে গেছে। আমার যখন এতগুলো দিন একা একাই কেটে গেছে, বাকি জীবনটাও একা একাই কেটে যাবে। শুভ তখন বলে, আমি যতদূর জানি, যখন নদিয়ার বাড়িতে জগদ্ধাত্রী পুজোতে ঠাম্মি আমরা সবাই আসতাম, তখন ঠাম্মি তোমাকে অনেকবার ফোন করতো আসার জন্য, কিন্তু তুমি কখনোই আসতে না। তুমি যদি নিজের থেকে নিজেকে সরিয়ে নাও তাহলে কি করে হবে বলো তো? এরপর শুভার কিছু বলতে চায় না। পিসি ঠাম্মি নিজের ভুলটা বুঝতে পারে। আর অন্যদিকে সবাই মিলে ঠিক করে পুজো যখন হয়েই গেছে, এইবার আর এখানে থেকে কী বা করবে, এখান থেকে বাড়ি ফিরে যাওয়াটাই ভালো। তখন সবাই মিলে রেডি হয়ে গেছে বাড়ি ফিরে যাবে বলে। আর কুমলি বলে, তোমরা সবাই চলে যাচ্ছ? তখন শুভ বলে, হ্যাঁ, তোমার বড় মা কোথায়? আজ তো তার খুশিতে থাকার দিন, আমরা চলে যাচ্ছি। তখনই চলে এসেছে পিসি ঠাম্মি, আর এসে সবাইকে আটকে দেয়। শুভ বুঝতে পারে হয়তো তার মন গলেছে, এইবারে হয়তো চাবিটা দিতে পারে। আর আদিও এই কথাটাই ভাবতে থাকে। তখনই আদি ভাবে মনে হচ্ছে শুভর প্ল্যান কাজ করেছে। আর তখন পিসি ঠাম্মি এসে শুভর হাতে চাবির গোছা তুলে দিচ্ছে। আর শুভ অনেক খুশি হয়ে যায়, সাথে বাড়ির সবাইও।